হ্যালো এভরিওয়ান, PRIVATE TUTOR চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি চলে এসেছি আবার একটা খুব খুব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়ে। আপনারা যদি upi-এ ভুল করে ভুল নম্বরে পেমেন্ট পাঠিয়ে দেন, সেই পেমেন্ট আপনারা কিভাবে ফেরত পাবেন, খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য আমি এই ভিডিওটা শেয়ার করতে চলছি আপনাদেরকে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে, ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকলে, এরকম যদি গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট আপনারা পেতে চান তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন যাতে সমস্ত ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট আপনারা সবার আগে এখান থেকে পেয়ে যান। তো চলুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, যদি আপনারা upi পেমেন্ট ভুল করে কোনো নাম্বারে পেমেন্ট করে দেন তাহলে সেই পেমেন্ট কিভাবে ফেরত পাবেন তা স্টেপ বাই স্টেপ করে আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আপনারা কি ভুল নম্বরে upi পেমেন্ট করে ফেলেছেন? তাহলে এখন আর কোনো চিন্তা নেই। আপনারা সহজে কয়েকটা ধাপে আপনারা 2 মিনিটের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আপনাদের প্রাপ্য টাকাকে আপনারা refund করে নিতে পারবেন। কিভাবে করবেন তার প্রত্যেকটা স্টেপ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, স্টেপ বাই স্টেপ করে আপনারা দেখতে থাকুন। বর্তমানে ভারত জুড়ে সবচেয়ে সহজ ও জনপ্রিয় ডিজিটাল পেমেন্ট হলো upi। কিন্তু তাড়াহুড়ো করে অনেক সময় কি করা হয়, আমরা ভুল আইডিতে বা ভুল মোবাইল নাম্বারে কিন্তু আমরা টাকা পাঠিয়ে ফেলি। এবার সেই টাকা যদি আমরা refund পেতে চাই তাহলে আমরা সেটাকেও কিন্তু চাইলে আমরা refund পেতে পারি কেবলমাত্র 2 মিনিটের মধ্যে। এই পরিস্থিতিতে কি করবেন, কিভাবে ফেরত পাবেন সেই টাকা, চলুন দেখে নেওয়া যাক কয়েকটা সহজ পদ্ধতি। ভুল পেমেন্ট বুঝতে যখনই পারবেন তখন সময় আর নষ্ট করবেন না। যখনই বুঝতে পারছেন আপনি ভুল নম্বরে টাকা পাঠিয়ে ফেলেছেন, সঙ্গে সঙ্গে আমি যে ধাপগুলো দেখাচ্ছি, স্টেপগুলো, প্রত্যেকটা স্টেপ আপনি ফলো করতে শুরু করুন। প্রথমে আপনারা কি করবেন, যে লেনদেনটি ভুল হয়েছে তার স্ক্রিনশট নিয়ে নেবেন, লেনদেনের সময়, ট্রানজ্যাকশান আইডি, পরিমাণ সমস্ত কিছু লিখে রাখুন। আর দ্রুত ব্যাংকের যে কাস্টমার কেয়ারের নাম্বার রয়েছে বা হেল্প ডেস্ক যে নাম্বার রয়েছে সেই হেল্প ডেস্ক নাম্বারে কল করে আপনি কমপ্লেনটা লঞ্চ করে দিন, ঠিক আছে? এনপিসিআইতে অভিযোগ জানাতে ভুলবেন না। upi পরিচালনা করে National Payment Corporation of India. এখানে আপনি সরাসরি অভিযোগ করতে পারবেন এবং সেই যে অভিযোগটা করতে পারবেন আপনি কিন্তু চাইলে অনলাইনে কিন্তু অভিযোগটা করতে পারবেন। কিভাবে বা কোন ওয়েবসাইট থেকে করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। https://www.npci.org.in খুলুন, তারপর upi dispute resolution সেকশানে যান, ডিসপিউট ট্যাবটি বেছে নিন, প্রয়োজনীয় তথ্য, ট্রানজ্যাকশান আইডি, upi ID, পরিমাপ, ব্যাংকের নাম, মোবাইল নাম্বার, ব্যাংকের স্টেটমেন্ট, সমস্ত কিছু ডকুমেন্টস কিন্তু ওখানে আপনি জমা দিন, মানে অনলাইনে আপনি এগুলো সমস্ত কিছু দিয়ে দিন। এনপিসিআই সাধারণত 3 থেকে 7 দিনের মধ্যে তদন্ত করে এবং যদি আপনার প্রয়োজনীয় তথ্য সঠিক হয় তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা refund করে দেয়। এবার কী হয়, অনেক সময় আপনার 3 থেকে 7 দিনের মধ্যে যদি টাকা না আসে তাহলে আপনাকে 30 দিন পর্যন্ত ওয়েট করতে হবে। যদি 30 দিনের বেশি হয়ে যায় তাহলে আপনাকে কি করতে হবে, আরবিআই ব্যাংকে যে ন্যায়পাল রয়েছে তার কাছে কিন্তু আপনাকে অভিযোগ জানাতে হবে, ঠিক আছে? 3 থেকে 7 দিন মিনিমাম সময়, এবার তার থেকে যদি বেশি হয়ে যায় 30 দিন পর্যন্ত কিন্তু সময় থাকে, তার মধ্যে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে আসে। যদি না আসে তাহলে কিন্তু আপনি অনলাইনে গিয়ে যদি রয়েছে, যেটা রয়েছে আপনাকে দেখিয়ে দিচ্ছি, https://cms.rbi.org.in, এই ওয়েবসাইটে গিয়েও আপনি অভিযোগ দায়ের করতে পারেন যে আপনার 30 দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে এখনও টাকাটা এসে পৌঁছয়নি। তবে আপনাদেরকে এক্ষেত্রে বলে রাখি, আপনাদের যে upi রয়েছে তাদের কিন্তু প্রতিদিন একটা লেনদেনের কিন্তু সীমা রয়েছে। আপনারা যদি চান আপনাদের আনলিমিটেড ট্রানজ্যাকশান করতে পারবেন না, প্রত্যেকটা upi-তে একটা নির্দিষ্ট সীমা রয়েছে। সাধারণত পেমেন্টের ক্ষেত্রে 1 লক্ষ টাকা, বিমার ক্ষেত্রে 2 লক্ষ টাকা, আইপিও থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত সীমা রয়েছে। অর্থাৎ আপনাকে জানতে হবে আপনি যে upi যে আইডিটা ব্যবহার করেন তার সর্বোচ্চ সীমা, অর্থাৎ একদিনে আপনি কত টাকা পাঠাতে পারেন তার একটা সীমা রয়েছে, সেটা কিন্তু আপনি ব্যাংক থেকে একবার জেনে নেবেন, তবেই কিন্তু আপনি ট্রানজ্যাকশান করতে পারবেন। ভুল নম্বরে upi লেনদেনের আশঙ্কার ব্যাপার হলে সঠিক সময়ে পদক্ষেপ নিলে আপনি কিন্তু সহজেই কিন্তু আপনার টাকাটাকে আপনি refund বা pay আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার করে নিতে পারছেন। কিন্তু যদি দেরি হয়ে যায় তাহলে কিন্তু আপনি আর টাকা পাবেন না। তাহলে কিভাবে করবেন প্রত্যেকটা স্টেপ আপনি অনলাইন আমি দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম, আপনারা দেখে নিন। যদি কোনো কারণে আপনাদের এরকম ভুল হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই কমপ্লেন করুন, আপনারা আপনাদের টাকা, প্রাপ্য টাকা আপনারা ফেরত পেয়ে যাবেন। আর এই ভিডিওটা আপনাদের পরিবারের যারা পার্স যারা রয়েছে, যারা বন্ধু বান্ধব যারা রয়েছে, যারা সবসময় upi ট্রানজ্যাকশান করে থাকেন তাদেরকে কিন্তু শেয়ার করতে ভুলবেন না, কারণ এটা একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিও থেকে আশা করি আপনারা, আপনার বন্ধুরা প্রায় সবাই কিন্তু এই ভিডিওটা থেকে আশা করি উপকৃত হবেন। আর এরকম যদি ভালো ভালো ভিডিওর আপডেট পেতে চান, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপডেট পেতে চান, তাহলে ভিডিওটাতে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের PRIVATE TUTOR পরিবারের একটা নতুন চ্যানেল, সমস্ত সম্পূর্ণ একদম এডুকেশনের রিলেটেড চ্যানেল। এখানে আমি সমস্ত ক্লাসের ম্যাথস থেকে শুরু করে ইংলিশ সমস্ত ধরনের ভিডিও দিয়ে রাখি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আশিস স্যারের পাঠশালা, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর PRIVATE TUTOR চ্যানেলটাকেও অবশ্যই ভিজিট করবেন। এখানে ব্যাংকের ফর্ম ফিল আপ, ration কার্ডের ফর্ম ফিল আপ, ব্যাংকের অ্যাপ্লিকেশন, সমস্ত ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর আপডেট দিয়ে রাখি। এছাড়া আপনাদের যদি কোনো ডিমান্ডেড ভিডিও বা ফর্ম ফিল আপ থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি কিন্তু আপনাদেরকে 100% আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব।